A F C under twenty women Asia কাপের এবারে কোয়ালিফাই ম্যাচে বাংলাদেশ নারী ফুটবল টিমের বাজিমাত। তিমুর লেস্তেরের বিপক্ষে মাঠে নেমেছিল আন্ডার টোয়েন্টি ওম্যান এশিয়া কাপের কোয়ালিফাই ম্যাচে বাংলাদেশ নারী ফুটবল টিম এবং নারী ফুটবল টিমের এদিন যেন অবিশ্বাস্য রেকর্ড করল বাংলাদেশের নারীরা। প্রথম থেকে এদিন একের পর এক আক্রমণ করতে থাকে বাংলাদেশের নারীরা এবং শেষ মুহূর্ত পর্যন্ত গুনে গুনে আট আটটি গোল দিয়েছে তিমুর লেস্তের বিপক্ষে। তিমুর লেস্তের নারী ফুটবলাররা এদিন যেন বাংলাদেশের নারী ফুটবলারদের কাছে পাত্তাই পায়নি। একের পর এক গোল করে যায় বাংলাদেশের নারী ফুটবলাররা, কিন্তু অন্যদিক থেকে কাউন্টার অ্যাটাক কিংবা ডিফেন্সও করতে পারেনি তিমুর লেস্তের ফুটবলাররা। নির্ধারিত নব্বই মিনিটে একদম টানা আট আটটি গোল করে বসে বাংলাদেশের নারী ফুটবলাররা, কিন্তু প্রতিপক্ষকে এই দিন গোল করা কিংবা একটি গোলও শোধ করতে পারেনি তিমুর লেস্তের আন্ডার টোয়েন্টি ফুটবলাররা। তিমুর লেস্তারকে এদিন অবশ্য গোলের বন্যায় ভাসিয়েছে বাংলাদেশের নারী ফুটবলাররা। একের পর এক গোল, একের পর এক গোল এদিন একেবারে ধরাশায় করেছে তিমুরকে এবং অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপের কোয়ালিফাই ম্যাচে এদিন নিজেদের নামের পিছনে বিশ্ব রেকর্ড গড়েছেন বাংলাদেশের নারী ফুটবলাররা।